প্রত্যেক জেলা বা বিভাগের একটা নির্দিষ্ট ভাষা বা আঞ্চলিক ভাষা থাকে। তো আমার জেলাও টাঙ্গাইল। আজকে আপনি করে করা টাঙ্গাইলা ভাষা শুনামু। তো শুদ্ধ ভাষার হাতে আমগো টাঙ্গাইলের ভাষার কতটা পার্থক্য বা আমগো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষার কতটা পার্থক্য এই ভিডিও দেখলে বুঝবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। টাঙ্গাইলের মানুষ বাচ্চাদের বলি পুলাহান, চুলারে বলি আইশাল, জানালারে বলি জানলা, সবজিরে কই আনাজ, কাঁথারে বলি খেতা, মেয়েদের বলি সেরি, ছেলেদের বলি সেরা। তারপরে যে সবজির মাচাং টাচাং দেয় না, ওগুলারে বলি জাংলা। আবার তরকারিরে বলি সালুন, মুরগিরে বলি কুরকা, হাঁসরে বলি আঁশ, আবার গাভী গরুরে বলি গাই গরু। আবার সবজির মধ্যে মনে করেন যে মিষ্টি কুমড়ারে বলি বিলাতি, পটলরে বলি পুরল, শশারে বলি হসা, আবার করলারে বলি উস্তা, শাকরে বলি হাক, চাল কুমড়ারে বলি কুমুর, লাউরে বলি নাই, পুঁই শাকরে কব কুই শাক। আবার মাছের মধ্যে পাঙ্গাস মাছরে বলবো পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছরে বলবো তেলাকই মাছ, শিং মাছরে বলি জিওল মাছ, টাকি মাছরে বলি সাইতান মাছ, শৈল মাছরে বলি হইল মাছ, ইলিশ মাছরে বলি ইলশা, সিলভার কার্পরে বলি সিলভার মাছ, আবার প্লেট রে বলি থালি, পাতিল রে বলি পাল্লে, গ্লাস রে বলি গেলাস, পুকুর রে বলি পাগার, পুকুর পাড় রে বলি পাগার পার। আবার আমরা টাঙ্গাইলেরা দাদিরে বলি বু, আবার আমরা টাঙ্গাইলেরা লুঙ্গি রে বলি তফন, রে বলি পায়জামা, পেটিকুট রে বলি ছায়া, আবার মুড়ি রে বলি খই, আবার মাদ্রাসা রে বলি মাদ্রাসা, দর্জি বাড়ি রে বলি খলিফা বাড়ি। তো এরকম অনেক আসলে কথা আছে যেগুলো অন্যান্য জেলা বা বিভাগের কথার সাথে আসলে মিলে না। এক একজনের আঞ্চলিক ভাষা এক এক রকম, আর যার যার ভাষা তার তার কাছে আসলে কি বলবো, মানে তার তার কাছে সোনার মতো, মানে সোনার চাইতেও দামি। তো এটা নিয়ে ট্রল করারও কিছু নাই। অনেকেই দেখে অনেকের আঞ্চলিক ভাষা নিয়ে তাকে ট্রল করে, এটা মোটেও ঠিক না। মানে এক দেশের ভাষা আরেক দেশের, মানে কথায় আছে এক দেশের বুলি আরেক দেশের গালি। তো এটা নিয়ে তো মাতামাতি করার কিছু নাই, যার যার ভাষায় সে সে কথা বলবে, মানে যে যেভাবে কমফোর্ট সেভাবেই কথা বলবে, এটা অতি সাধারণ একটা বিষয়। এটা নিয়ে মাতামাতি করারও এত কিছু নাই। অনেকে আছে এটা নিয়ে বেশি মাতামাতি করে, মনে করেন যে একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, তখন দেখা গেছে যে সে তার আঞ্চলিক ভাষায় কথা বলতেছে, তখন তাকে খ্যাত বলে বা বলে যে সে ই করতে পারতেছে না, মানে তাকে নিয়ে হাসাহাসি করে মোট কথা। তো এটা মোটেও ঠিক না, কারণ একজন মানুষ যে পরিবেশে থাকছে বা যেখানে থাকছে সেইখানে যেভাবে কথা বলছে, একটা নতুন জায়গায় গিয়ে মানে শুরুতেই তো আর সে ওটা মানে ক্যাচ করতে পারে না, নিজের ভাষায় বলবে, এটাও খুবই সাধারণ। তো আমরা চেষ্টা করবো মানুষকে ট্রল না করার, মানে যারা এগুলা করেন তারা দয়া করে এগুলা বাদ দিবেন। কারণ কি, ছোটোবেলা থেকে মানুষ যেটা শুনে আসে সেটা কিন্তু তার ব্রেনে একদম গেঁথে যায়, ওটা ভুলতে তার একটু সময় লাগে, তাকে সময় দিতে হয়। হ্যাঁ, মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবেশের চাপে পড়ে বা অবস্থার উপর নির্ভর করে অনেক কিছুই হয়, কিন্তু তাকে সময় দিতে হবে। তো মানুষকে সময় দিন পরিবর্তন হওয়ার জন্য, মানুষের সাথে ট্রল না করে মানুষকে সুযোগ করে দিন বা মানুষকে সাহায্য করুন তাকে ওই পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।